পদ্মা সেতু চালু হওয়ার পরে লঞ্চে তেমন লোক হয় না, যাত্রী হইলেও মানুষের কাছে টাকা নাই, অভাব অনটন। এরকম আমি দেখিনি, আগেই ভালো ছিলাম, আগে অনেক বিক্রি করতাম, এখন বেচতে পারি না। বিশেষ করে যারা বরিশাল থেকে ঢাকা যাবেন নদীপথে লঞ্চের ভাড়া তিনশো টাকা এবং কেবিনের ভাড়া সিঙ্গেল এক হাজার, ডাবল দুই হাজার। আর চানাচুরের মূল্য মাত্র বিশ টাকা। সব জিনিসের দাম বাড়ছে, আগে দশ টাকা বেচতাম, এখন শুধুমাত্র বিশ। ওয়াইং টুং চিং নাথিং নাথিং।
ঘাটে এই মুহূর্তে সুন্দরবন নেভিগেশন কোম্পানির দুটি লঞ্চ রয়েছে, সুন্দরবন পনেরো এবং সুন্দরবন ষোলো। দর্শক দেখছেন এমবি সুন্দরবন ষোলো লঞ্চের নিচতলার ডেক শ্রেণী। আজকে কিন্তু বরিশাল লঞ্চ ঘাটে হিউজ পরিমাণ যাত্রী, বিশেষ করে সুন্দরবন ষোলো লঞ্চে কানায় কানায় পূর্ণ আমরা দেখতে পাচ্ছি। লঞ্চের একদম নিচতলার ডেক জ্যামপ্যাকড বলা যায়। লঞ্চের ডেকে এই মুহূর্তে একদম কানায় কানায় পূর্ণ, বলতে গেলে তিল ধারণেরই জায়গা নেই। দোতলার ডেক আগেই পরিপূর্ণ হয়ে গেছে, এখন নিচতলার ডেক দেখতে পাচ্ছেন একদম। সত্যি কথা বলতে আমি যে হেঁটে ভিডিও করছি সেই হাঁটার জায়গাটিও নেই এই মুহূর্তে সুন্দরবন ষোলো লঞ্চে। যদিও পদ্মা সেতু পরবর্তী লঞ্চ সেক্টরে একটু যাত্রী শূন্যতা দেখা দিয়েছিল, তবে এখনো যদি সে আগের মতো চার পাঁচটা লঞ্চ চলাচল করে সেক্ষেত্রে হয়তো প্রত্যেকটা লঞ্চে এত পরিমাণে যাত্রী হবে না। তবে দুটি লঞ্চ চলাচল করছে বিধায় প্রত্যেকটা লঞ্চেই কিন্তু তাদের ব্যবসা ব্যবসা এবং ন্যূনতম স্টেবল একটা ব্যবসা করার মতো কিন্তু যাত্রী তারা পেয়ে যাচ্ছে। তো ইতিপূর্বে আপনাদেরকে সুন্দরবন ষোলো লঞ্চের ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, কি পরিমাণ যাত্রী এবং ওভারঅল কন্ডিশন কি অবস্থা এই মুহূর্তে। তো এখন আমার সামনে রয়েছে সুন্দরবন পনেরো লঞ্চ। তো এই লঞ্চটি তুলনামূলক সুন্দরবন ষোলোর থেকে একটু ছোট, কিন্তু ডিজাইন এবং ডেকোরেশন কিন্তু সুন্দরবন ষোলোর আদলেই আদলেই করা। তো একটু দেখানোর চেষ্টা করছি কি পরিমাণ যাত্রী হলো, তো আপনারা দেখতে থাকুন। নতুন ডিজাইন, নতুন ডেকোরেশন এবং নতুন সংখ্যা যোগ হলেও যারা নৌ সেক্টর সম্বন্ধে টুকটাক জানে এবং ইতিপূর্বে বরিশালের লঞ্চে যাতায়াত করেছে তাদের কাছে কিন্তু এটি এখনও সুন্দরবন আট রয়ে গেছে। কারণ আমরা সবাই জানি সুন্দরবন আটকেই কিন্তু চারতলা এই রিবডি করে তারপরে কিন্তু সুন্দরবন পনেরো সংখ্যা দেয়া হয়েছে। তো প্রবেশ করছি সুন্দরবন পনেরো লঞ্চে। দেখছেন সুন্দরবন পনেরো লঞ্চের যাত্রীর কী অবস্থা। ষোলোর থেকে কিছুটা যাত্রীচাপ কম, কারণ সামনের দিকটা আমরা বেশ ভালোই ফাঁকা জায়গা দেখছি, কিন্তু ডেকের যে মাঝখানের অংশ, মূল যে জায়গাটা, সেটা কিন্তু একদম জাম্প প্যাকটি বলা যায় এবং সকলেই রিল্যাক্স মোডে রয়েছে এই মুহূর্তে। এবং সুন্দরবন পনেরো লঞ্চ ষোলোর মতো অতটা প্রশস্ত না, কিন্তু দেখেন যতটুকু স্পেস আছে সেখানে কিন্তু কোনো ফাঁকা জায়গাই নাই এবং এই দৃশ্যগুলোই দেখতে ভালো লাগে। আমার মনে হয় যাত্রীরাও এখন যেহেতু একটু ঠান্ডা পড়তে শুরু করেছে, তাই একটু গাদাগাদি করে যেতে তারা হয়তো স্বাচ্ছন্দ্য বোধ করছে।
নিচতলার ডেক থেকে সিঁড়ি দিয়ে উঠছি দোতলার ডেকে এবং উঠেই দেখছি পুরো একটা লেন একেবারেই ফাঁকা, মানে এই পাশটা চলাচলের যে পথটা এখানে কিন্তু কেউ এখনও বিছানা করেনি। আর সবার আগেই কিন্তু মাঝখানের জায়গাটি বুক করা হয়, কেননা দুপাশে কিন্তু মানুষ হাঁটাহাঁটি করে, তাই সবাই একটু মাঝখানের অংশে যাতায়াত করতে চায়। তো সুন্দরবন পনেরো কিন্তু ফাঁকা আছে যথেষ্ট। এটার একটা কারণ হচ্ছে সুন্দরবন ষোলো বহরের নতুন এবং সবচেয়ে বিলাসবহুল দেখে মানুষ কিন্তু ওটাই যেতে চায় এবং গাদাগাদি করে হলেও ওটায় যায়। আপনারা চাইলে কিন্তু এই লঞ্চেও রিল্যাক্সে যাতায়াত করতে পারেন।